হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলাম এই যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করো, অর্থাৎ এক, এটা বিশ্বাস করো, তাহার সহিত কাহাকেও শরীক করিও না, নামাজ কায়েম করো, পড়া না কায়েম করা। নামাজে যে প্রশিক্ষণ দেওয়া হয় তখন যেভাবে দেখানো হয় ওইটা হলো কায়েম করা। যাকাত আদায় করো, রমজানের রোজা রাখো, হজ করো, নেক কাজের হুকুম করো, মন্দ কাজ হইতে বাধা প্রদান করো এবং নিজ পরিবারের লোকদেরকেও সালাম করো। অনেকে বাইরে তো করে কিন্তু ঘরে করে না, বাপ মা আছে, বিবি বাচ্চা আছে, এদেরকে করে না। নিজের ছোট ছোট বাচ্চাকেও সালাম করতে হবে, তাহলে ওদের মধ্যে অভ্যাস গড়ে উঠবে। বাপে আগে করবে, বাপে আগে করবে, অভ্যাস গড়ে উঠবে। এবং তাদের সাথে আপনি আপনি করে কথা বলবে। ছোট বাচ্চাদের সাথে অনেক বাপ আছে, বাপ হওয়ার elm নেই তাদের কাছে, বাপ হইতে গেলে elm লাগবে, এটা নেই। এরা তুই তুমি এগুলো বলে, গলত, তো ভাষা নষ্ট হয়ে যায়। আপনি বলতে হবে। এরপর যখন নাকি বুঝবান হয়ে যাবে, ওটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে, তারা আপনি আপনি করে বলবে, অভ্যাস হয়ে গেছে। এই ধরেন চার পাঁচ বছর বয়স হয়ে গেছে, এখন আর আপনি বলার দরকার নেই, এখন মহব্বতের সাথে তুমি বলতে পারবেন, তো ওদেরটা আর বদলাবে না। ওদের আপনি শিখছে ওটা আর ছুটবে না। তো পরিবারের লোকজনকেও সালাম করতে হবে। যে ব্যক্তি এইগুলোর মধ্যে কোনো একটি বিষয় ত্রুটি করিতেছে, সে ইসলামের একটি অংশ ছাড়িয়া দিতেছে। আর যে ব্যক্তি এই সবগুলোই ছাড়িয়া দিল, সে ইসলাম থেকে মুখ ফেরাইয়া নিল, ইসলামে তার কোনো অংশ নেই। দাবি করতে পারে I am Muslim, অথচ নো মুসলিম, কিচ্ছু না, ন মুসলিম না, নো মুসলিম।
অনেকে মাদ্রাসা দেন অর্থ আয় করার জন্য, এটা ঠিক কিনা? এটা তো প্রত্যেকে আকল দ্বারাই বুঝতে পারেন। মাদ্রাসা তো দিতে হবে আল্লাহকে রাজি করার জন্য, এটা কোনো কমার্শিয়াল প্রতিষ্ঠান না, আয়ের প্রতিষ্ঠান না, এটা এটা ইনভেস্ট। আপনার যা আছে এটা আখেরাতে নেবেন কেমনে? আপনাকে আল্লাহকে যা কিছু দিছে সব কি ওই যে আব্দুল গাফফার সাহেবের ওয়াজ, আরে আমার আল্লাহ রে মাল দিলি গাধা রে, গাধা গেল ময়রা মাল রইল পড়া, এরকম গাধা হইতে চান না? আখেরাতে নিতে হবে। নিতে হলে এটা সেই হাউস, কি বলে ইংরেজিতে, এক জায়গার মাল আর এক জায়গায় পৌঁছে দেয়, হ্যাঁ না বাইং হাউস কি বলে? আচ্ছা যাই হোক, আমি এটা পরিভাষা জানি না। এখানে জমা দিবেন, আখেরাতে উঠাই নিয়ে নেবেন। এখানে তো আয় করার জন্য না, জমা দিবেন আল্লাহর কাছে নিয়ে নেবেন। অংশীদারি ব্যবসায় এক অংশীদার ব্যাংক লোন নিল, অপর অংশীদার তার বিনিয়োগের টাকা তুলে নিতে অপারগ হলে কি সে এই ব্যবসা করে যাবে নাকি টাকা ছাড়াই সরে যাবে? কেন টাকা ছাড়া সরে যাবে কেন? এক ভাই ব্যাংকটা নিচে নিয়ে দিছে, আপনি ব্যাংক ছাড়া দিছেন, যা লাভ আসবে দুজনের জন্যই হালাল। এখন হলো ব্যাংকের তেলে নিল যে, অন্য ফ্যাক্ট। এটা দেখতে হবে যে তার যার কোনো সোর্স না থেকে থাকে আয় ইনকামে, তো ওটা সে মাপ পাবে আল্লাহর কাছে। আরো সোর্স আছে, তাও নিচে কোটিপতি হওয়ার জন্য, মাল বাড়ানোর জন্য, ওইটার জন্য সে গুনাহগার হবে। লোনের টাকা কিন্তু হারাম না, লোনের টাকা হালাল, সুদ ভিত্তিক নিলেও হালাল, কিন্তু সুদ যে দিচ্ছে ওই পাটটা গুনাহের। বিনা অপারগতায় যে সুদ দিচ্ছে এই পাটটা কি, এইগুলো খিচুড়ি পাকানো যাবে না। ওইটা গোনা তো সব গোনা, এরকম না। শরীয়তে পাট পাট করছে, এটাই এটাই এটাই। লোন নিচ্ছে ঠিক আছে, লোন হালাল, কারণ সে ছেড়ে আসবে কেন?
আল্লাহর মহাব্বত কি রকম, এটা এইভাবে বুঝতে হবে যে আল্লাহ শরীয়তের একটা দাবি, আপনার পরিবারের আটটা দাবি, আপনি কোনটা প্রাধান্য দেন? আল্লাহটা প্রাধান্য দেন, তাহলে বুঝবেন আমার ভিতরে আল্লাহর মহাব্বত আছে। আপনি পরিবারেরটা প্রাধান্য দেন, তাহলে আপনার ভিতরে আল্লাহর মহাব্বত নেই, আপনি খালি আব্দুল্লাহ। আমার কিছু পরিচিত লোক ইন্টারনেট বেশি ঘাটতে গিয়ে নাস্তিক হয়ে যেতেছে। নাস্তিকরা এই কথা বলে যে আল যেসব আল্লাহ বানাইছে, তারা বলে যে সব আল্লাহ বানাইছে, তো আল্লাহকে কে বানায় আছে? আল্লাহ বানানো যায় নাকি? আল্লাহ যে বানানো যায় তাহলে আল্লাহ হলো কেমনে? এই প্রশ্নই তো ভুল। এই প্রশ্নটা কি, যাকে বানানো যায় সে আল্লাহ হয়? তো এই প্রশ্ন করলো কেন? এক আল্লাহর বান্দা এই ধরনের নাস্তিকদের সব প্রশ্নের জবাব দিছে। সে বইটার নাম দিছে কি? প্যারাডক্সিক্যাল সাজিদ। প্যারাডক্সিক্যাল সাজিদ। নাস্তিকদের এরকম পনেরো বিশটা প্রশ্নের জবাব সে দিছে। কাজে ওই ভাইদেরকে আপনারা এই বই কিনে উপহার দেন, তোমাদের নাস্তিকদের সব প্রশ্নের জবাব এখানে দেওয়া আছে। গর্ভবতী থাকার সময় একজন মহিলার প্রত্যাহিক জীবনযাপনের উপরে কোন কিতাব আছে কিনা? থাকতে পারে, আমার জানা নেই, নাকি অন্যান্য কিতাবে একটা অধ্যায় হিসাবে আছে। গর্ভ অবস্থায় সে কি করবে, হ্যাঁ, কোনটা করবে না, পাঠ পাঠ হিসেবে আছে, আলাদাও থাকতে পারে। তাকওয়া ও ঈমান দীপ্ত কোন কিতাবের নাম বললে ভালো হয়। হ্যাঁ, তাবিনদের ঈমান দীপ্ত কাহিনী নামে তো একটা বই আছে, তাবিনদের ঈমান দীপ্ত কাহিনী। আর একটা কিতাব আমি লেখা তো হয়ে গেছে, ছাপার অপেক্ষা আছে। এটা মনে করেন দুই খণ্ডে এক হাজার পৃষ্ঠা হবে, দুই খণ্ডে এক হাজার পৃষ্ঠা হবে। তার নাম দেওয়া এসো তাকওয়া অর্জন করি।
তো এটা অনেক টাকার দরকার, এই জন্য আপনারা দোয়া করেন আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যায়। এটা টাকার কারণে এই মুহূর্তে আমরা এখন ছাপতে পারতেছি না। বড় বই তো, ফতে রহমানের মতো দুই ভলিউম হবে। হ্যাঁ, সব নবীদের ঘটনা, আমাদের নবীর ঘটনা, যারা নবীদের অবাধ্য হয়েছে তাদের কি সমস্যা হয়েছে। পলওয়াইল মার্কেট মসজিদ, এটা জামে মসজিদ, কিন্তু পয়লা বৈশাখের বন্ধের কারণে ওই দিন জুমা আদায় করা হয় নাই। এটা কতটুকু সহি জানালে উপকৃত হব। এতে মসজিদ বাতিল হয় নাই, কিন্তু কর্তৃপক্ষের জন্য কাজটা সহি হয় নাই। হ্যাঁ, পয়লা বৈশাখ হোক আর পয়লা মাঘ হোক, যাই হোক, জুমার নামাজের ব্যবস্থা রাখা উচিত। পয়লা বৈশাখে তো কোনো ফ্যাক্টর না, এটা হিন্দুদের একটা পূজা, তাতে আমরা মসজিদ বন্ধ রাখবো পূজাতে? এক ব্যক্তি বলল দেওবন্দ মাদ্রাসা থেকে ফতোয়া দিয়েছে ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তোলার অনুমতি আছে, এ কথাটা কতটুকু গ্রহণযোগ্য? হ্যাঁ, পুরাটাই গলত, ভুল, এরকম কোনো ফতোয়া দেয় নাই। আর ক্যামেরার কারণে ছবি জায়েজ হয় নাকি? তো ছবিকে আল্লাহ রসুল নাজায়েজ করছে, ছবি মূর্তি তার হাত দিয়ে করলেন না অ্যানালগ ক্যামেরা দিয়ে করলেন না ডিজিটাল দিয়ে করলেন, তাতে কি আসে যায়? আরো ডিজিটাল পরে কি আসবে আল্লাহ জানে, আরো কত কিছু আসবে। তুলবে তো ছবি, তুলতে গোড়াই বন্ধ করে দিয়ে গেছে, ছবি তোলা যাবে না। তো সেখানে আছে নাকি ডিজিটাল দিয়ে করলে হবে, দামি ক্যামেরা দিয়ে। এটা এরকম করলেও তো কম দামি মদ খাওয়া যাবে না, এটা সমস্যা হয়। বেশি দামি মদ হলে খাওয়া যাবে, যাবে? হ্যাঁ, বেশি দামি মদ হলে খাওয়া যাবে? এইরকম কিস্তা হলো। শুধু মদ হারাম করছে, কম দামিটাও হারাম, বেশি দামিটাও কি হারাম। তো ডিজিটাল ক্যামেরা হলো বেশি দামি মদ। চিল্লা দেওয়া এবং মসজিদে পাঁচ কাজের সাথে জুড়ে থাকলে কোন হক্কানি শায়েখের সাথে ব্যক্তিগত ইসলাহী সম্পর্ক রাখা জরুরি কিনা? কেউ কেউ বলেন জরুরি নয়। এই কথাটা কি ঠিক? প্রশ্ন হল, চিল্লা দিল, পাঁচ কাজের সাথে জুড়ে থাকলো, তার দুনিয়াবি ডাক্তারের সাথে জুড়ে থাকতে হবে কিনা?
যে চিল্লা দিছে পাঁচ কাজের সাথে জুড়ে আছে, তার কোন দুনিয়াবি ডাক্তারের সাথে জুড়ে থাকতে হবে কিনা? হ্যাঁ, পাঁচ কাজের দ্বারা হবে না, এটা হবে না। তো রুহানি ডাক্তার, শারীরিক ডাক্তার থেকে রুহানি ডাক্তার বেশি জরুরি। এক রিয়ার দ্বারা সারা জীবনের আমল নষ্ট হয়ে যায়। রিয়া দশটা রোগের একটা রোগ, মানুষকে দেখানোর জন্য করা, ভোটে জেতার জন্য ভালো কাজ করা, সারা জীবনের আমল নষ্ট হয়ে যায়। এগুলো দূর করার জন্য রুহানি ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে না? মানে দুনিয়াবি ডাক্তার যখন বাদ পড়লো না, এটা বাদ পড়বে কেন? ওই পাঁচ কাজের জিনিস করেন, দুনিয়ার ডাক্তার কাছে যান কেনা আপনি? হ্যাঁ, আমার শায়েখ যে বাংলাদেশে সফরে আসতো, আমার প্রিয় মুর্শিদ, সবসময় ওনার সাথে একটা ডাক্তার থাকতো, সবসময় ওনার সাথে কি থাকতো? উনি কিন্তু সারা দুনিয়ার রুহানি ডাক্তার, সারা দুনিয়ার রুহানি ডাক্তার। ওনার জামানা ওনার চেয়ে বড় কোনো রুহানি ডাক্তার নেই দুনিয়াতে। হজে উমরাতে দেখছি সারা দুনিয়ার আলেমরা ওনার পায়ের কাছে মকসবের বাচ্চার মতো বয়ে থাকে, অথচ ওনার সাথে কি আছে? সর্বক্ষণ ডাক্তার আছে, দুনিয়াবি ডাক্তার। বাইরে উঠতে গেলেই প্রেশার কি আছে, কোনটা কত আছে, কতক্ষণ কথা বলবেন আপনি সব বলে দিচ্ছি, সব মাপজোক দিয়ে বলতে আপনি বয়ান করবেন বিশ মিনিট কথা বলতে পারবেন। আর এক খাদেমে ঘড়ি নিয়ে বসে আছে, বিশ মিনিট কখন হবে? আমার শায়েখের এই কাজ দ্বারা বোঝেন দুনিয়াবি ডাক্তার জরুরি কিনা। আর দুনিয়াবি ডাক্তার যদি জরুরি হয়, অথচ দুনিয়াবি চিকিৎসা করা সুন্নত, আর রুহানি চিকিৎসা করা ফরজ। তো সুন্নত যদি জরুরি হয় তো ফরজ জরুরি না? তো প্রশ্ন কিভাবে হলো? তো পাঁচ কাজ করলে আর রুহানি চিকিৎসা লাগবে কিনা? তো শারীরিক লাগতেছে, পাঁচ কাজের দ্বারা হইতেছে না, তো রুহানিও লাগবে। কিছু লোক থাকে কি তারা রুহানি ব্যাধির কিচ্ছু বোঝে না, নেহায়াত মূর্খ, তবলিগ করে কিন্তু নেহায়াত মূর্খ। এই মূর্খ লোকগুলো এই ধরনের বেহুদা কথা বলে, ও জানেই না রুহানি ব্যাধি কি, কয়টা, তার চিকিৎসা করা কি।
তাহলে ওটা মেহনত ভিন্ন। আপনি সারা জীবন চিল্লা দিলেন, রুহানি কোনো রোগ দূর হবে না। আল্লাহ প্রত্যেকটা আলাদা ব্যবস্থা রাখছে রুহানি রোগের চিকিৎসার জন্য। শায়েখ, ওখানে ফায়দা হবে, দাওয়াতের দায়িত্ব পালন হবে, ঈমান মজবুত হবে, এগুলো ফায়দা হবে। কিন্তু আপনার তাকাব্বুরও দূর হবে না, রিয়াও দূর হবে না, রাগও কমবে না, কিচ্ছু হবে না। তাকাব্বুর বাড়বে। যত চিল্লা দিবেন তাকাব্বুর প্রতিপালন করা হবে। যত চিল্লা দিবে, যত বিদেশ ঘুরবে, আরে আমি অস্ট্রেলিয়াতে চিল্লা দিয়ে আসলাম, আমার হাতে তিনশো লোক মুসলমান হয়েছে, এই যে চাটান দিচ্ছে, এদের তো সব বাতিল। আর এটা খুব পাওয়া যায় মূর্খ তবলিগওয়ালাদের মধ্যে, এই অহংকারটা খুব বেশি পাওয়া যায়। তারা এই টাইপের কথা বলে, বোঝেও না যে অন্তর রোগ কি। সে অন্তর রোগে জর্জরিত, আমার কাছে শায়েখ লাগবে না, তুই জানো এটা কি, নিজে জানো না কিছু, ফয়সালা দিচ্ছে। নাইমা রহমান ও ফাইমা রহমান, এই দুই নামের অর্থ কি? নাইমা মানে নেয়ামতের মধ্যে আছে, রহমান তো এগুলো মেয়েদের নামের সাথে খাটে না, কে খাটাইছে কোন মূর্খ আল্লাহ জানে। যে নেয়ামতের মধ্যে আছে নাইমা। ফাইমা এটা কোনো শব্দ নেই আরবিতে, ফাইমা কোনো শব্দ নেই। ফাহিমা মানে জ্ঞানী, পুরুষের জন্য ফাহিম, মেয়েদের জন্য ফাহিমা, জ্ঞানী, ঠিক আছে, কিন্তু রহমান লাগবে না। মহিলাদের মাসিকের সময় ওজিফা হিসেবে সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা ইখলাস পড়া যাবে কিনা? না, এগুলো পড়া যাবে না। তারা ওজিফা হিসেবে পড়বে কি? লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, বুখারীর শেষ হাদিস সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, কালেমায়ে সোম পড়বে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর বাড়াইতে চাইলে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা এটা পড়বে, দুরূদ পড়বে, ইস্তিগফার পড়বে, বাসের দোয়া পড়বে, খানার দোয়া পড়বে, টয়লেটের দোয়া পড়বে, এগুলো পড়তে পারবে। যেগুলো পিওর কোরআন শরীফ, আয়াতুল কুরসি, তিন কুল, এগুলো পড়তে পারবে না। এক ভাই হার্টের রোগী নুরুল ইসলাম, আল্লাহ তাকে শেফায়ে কামেলা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া ইলাহাল আলামিন ইয়া নাসিরাল মাজলুমিন আসলিহ শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।